লাইভটা সবাই জয়েন করুন।
হাই, লাইভটা সবাই জয়েন করুন। চন্দন হাই। কি রে মিঠি? লাইভটা সবাই জয়েন করুন, কমেন্ট করুন। চন্দন, কোথা থেকে লাইভটা দেখছো? আর সবাই জয়েন করো, কমেন্ট করো। লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো।
এই পুচি, মুড়ি খাবে, এসো।
এটাই তো দিদি।
হাই।
এইটাই তো দিদি, এটাই তো দিদি।
এই নাও।
ও মামি, কত মুড়ি দিচ্ছ গো!
নে, এগুলো খেয়ে নে। তুই সবসময় খাবো না বলিস, খা তো।
খা।
হাই।
জল।
তোমার দাদা, জল দাও।
সকলকে হাই।
6:30 বেজে গেছে।
হুম, ভালো আছি। আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন?
লাইভ করছো?
আমি উল্টে গেছি ব্যাংক না। 1, 2, 3।
এই বাবু, 6টা বেজে গেছে, চল যা পড়তে।
6:15-তে পড়ে।
আমি ভালো আছি, আপনি ভালো আছেন? এখানে আয়, আয় দেবো, আয় আয়। মিঠি মিঠি মিঠি, দেখ দেখ দেখ। বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান।
6টা 30 হয়ে গেছে।
এসো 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 এসো।
লাইট।
তুমি কেমন আছো? এসো এসো, জ্যাক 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 জ্যাক। ওকে নেবো না কোলে, একটুখানি নিই কোলে। ও কোলে চলে এলো।
আর M2।
ভালো আছেন?
M1 BMW আর
কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন। ওরে বাবা রে, ওরকম করে হাম সোনা ছেলে গো। দাদা খেয়ে নি। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন। হুম, ওই তো তোকে দিলাম তো।
না। আর
হ্যাঁ দাদা ভালো আছে। আপনার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ দাঁড়ান, শুনুন। আপনার বাড়ির সবাই ভালো আছে? দুদিন লাইফে আসতে পারিনি, টাইম করে উঠতে পারছি না। ফেসবুকের লাইভটা রাত 10টার সময় প্রত্যেক দিন দিই, ইউটিউবে টাইম করতে পারছিলাম না। আজকে কাজের ফাঁকি চলে এলাম, এরকম কাজ হোক, লাইফে একবার আসা হোক। ছেলে মেয়ে কটা আমার? আমার দুই ছেলে। আমার দুটো ছেলে, আমার মেয়ে নেই। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। আমার লাইফে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। তুমি কি আমার লাইফে প্রথম নতুন? হ্যাঁ, কোথা থেকে লাইভটা দেখছেন?
ভাই, তুমি লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। Thank you. অত দূর থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। বাবু, পড়তে চলে যা বাবু, স্যারের টাইম হয়ে গেছে। দিয়ে ছুটবি দেখবি সাইকেল নিয়ে। আয় জ্যাক মিঠি, আয় জ্যাক মিঠি, আয়, পালিয়ে আয়। এ মিঠি, তোমাদের ওইদিকে কি বৃষ্টি পড়ছে? না, হাই। আমাদের এদিকে আজকে বৃষ্টি হয়নি, কালকে হয়েছে বৃষ্টি, দুদিন ধরে হয়েছে। কেমন আছো? কেমন আছেন দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি।
কালকে খুব বৃষ্টি হয়েছে, প্রচণ্ড কাল বৃষ্টি হয়েছে। তা কাল বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে, একটু ঠান্ডা হয়েছে। আর দুদিন ধরে তেমন বৃষ্টি হয়নি, কিন্তু কালকে ভালো বৃষ্টি হয়েছে। আমার ফেসবুক লাইভে জয়েন করো, রাত 10টার সময় প্রতিদিন লাইভে আসি। আমার ফেসবুক প্রোফাইলে, ইউটিউবে প্রোফাইলে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, যেও কমেন্ট করো। তোমার নাম কি? আমার নাম পাপিয়া। কি হচ্ছে, কি হচ্ছে, কি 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 করবি, কি কি করবি তুই শুনি বাই। তুই যে এরকম করে ডাকছিস আমাকে, আমি একটু কথা বলবো না? আমার ফেসবুকের নাম পাপিয়া দেওয়া আছে, আমার ইউটিউবেতেই ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে হাত দিলেই দেখবে ফেসবুক লিঙ্কে চলে যাবে ফেসবুক প্রোফাইলে। পাপিয়া সাহা আমার নাম। সেম ইউটিউব প্রোফাইলে, ওই ইউটিউবে যেই প্রোফাইল পিকচার আছে ফেসবুকেও সেই প্রোফাইল পিকচার। নমস্কার, সবাই জয়েন করো, কমেন্ট করো, ওপরে থ্রি ডটে হাত দিয়ে একটা করে লাইক করে দাও। আর যদি আমার ফেসবুক ও ইউটিউব প্রোফাইলটা যদি ফলো না করা থাকে প্লিজ ফলো করো। বৌদি তোমাকে খুব সুন্দর দেখতে, thank you.
ইউটিউবে লাইভে প্রত্যেকদিন আসতে পারি না, ফেসবুকে রাত 10টার পর প্রতিদিন লাইভে আসি। তোমরা চাইলে আমার ফেসবুকে ফলো করতে পারো, লাইভে জয়েন করতে পারো। Today is my birthday, happy birthday. তোমাকে হ্যাপি বার্থডে জানাচ্ছি। হাই, তোমার জন্মদিন খুব সুন্দর কাটুক। কি গো, মুড়ি খাবে? চলো।
আমি তো ওইখানে হেগেছে।
হুম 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 আমাদের এখানে রাত হয়ে গেছে। ও, আমাদের এখানে সন্ধে হয়েছে এবার। তোমাদের ওখানে রাত হয়েছে, আমাদের এখানে এই সন্ধে। আমাদের সন্ধে 6টা বাজবে। আর মেঘলা আবার ছবি পরিষ্কার আসছে না ক্যামেরার আজকে। তুমি কেমন আছো? এই যে আমার বদটা, বদটা আমাকে কিছু করতে দেবে না।
আমার দাও না ফোনটা,
ফোনটা আমি একটু লাইভ দিচ্ছি, আমি একটু কথা বলি দিয়ে তোমাকে দিচ্ছি।
লাইভ হয় বললে দিয়েছো তো, তাহলে আমাকে আবার নিচে চলে যাবো কিন্তু।
আমি একটু কথা বলি লাইভটা।
মামার দিন
বাবুর নাম কি? বাবুর নাম স্বপ্ননীল। হাই। এ আয়, তোকে দেবো খেতে দেবো, আয়। তুই বাবার কাছে ফোনটা আনগা, যা। তুই আনগা, আমি বলেছি তো, তুই যা, তুই যা, বলগা মা ফোনটা দিতে বললো, যা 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 নিয়ে আসকা।
তোমার ছোটা খাতায়
এ বাবু মোটরটা বন্ধ কর তো।
চেক দিবেন।
এ বাবু মোটরটা বন্ধ কর। তুমি বাংলাদেশি, বাংলাদেশ থেকে লাইভটা দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি যে অত দূর থেকে আমার লাইভটা দেখছো। তুই যা বাবার ফোনটা নিয়ে আজকে, আমাকে একটু লাইভটা করতে দে। তুই যা, আমি বলে দিচ্ছি, যা এদিক থেকে বলে দিচ্ছি, যা।
আমি আনবো না, তুমি আনো না, বাবা নিচে যাবো।
তুমি কেমন আছো?
এখনো পর্যন্ত একটা লাইক হলো না। তুমি কেমন আছো? তোমাদের এখানে 6:48 বাজছে,
মাছ হয় নাকি ওদের ওইখানে?
আর আমাদের এখানে 6:18 বাজছে।
ওই তো মাছ হাত হয়ে যাবে,
হুম।
পুরো মাছ হাততে দেখছে।
আর একের একটা বুনি কমেন্ট করলো ওদের ওখানে রাত। এই যে আমাকে লাইভ করতে দিচ্ছে না, ফোনটা নেবে। বেশ, আমি আর কিছুক্ষণ থাকি তারপরে।
তার জল হয়ে গেছে গাছে, জল দাও।
বাজে। বৌদি আমাকে সাপোর্ট করবে একবার। অবশ্যই, আমরা সবাই সবারই বন্ধু। বৌদি এটা কি? দাও দাও দাও, কি বলছে আমি দেখি, দেখি আমাকে দেখতে দাও। হ্যাঁ, আজকে 10টার সময় ফেসবুক লাইভ হবে। আমি প্রত্যেক দিনই 10টার সময় ফেসবুক লাইভ দিই। ইউটিউবে আমি প্রত্যেক দিন আসতে পারি না।
মা গাছে জল হয়ে গেছে, গাছে জল দাও, আমাকে দাও না, মা দাও না।
ফলো করো ফেসবুক প্রোফাইল, আর আমার ইউটিউবে যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব। এইবার আমি বাবাকে বলে, ও পোষেন, তোমার দাদার ফোনটা একবার দাও না। যা পোষেন কাকা দিয়ে যাচ্ছে, পোষেন কাকা দিয়ে যাচ্ছে, আসুক। যে সকল বন্ধুরা আমার ইউটিউবে সাবস্ক্রাইব বন্ধুরা, তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করা নেই, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি মেম্বার হয়ে থাকুন এবং সাপোর্ট করুন।
10টার সময় ফেসবুক লাইভে আসছো, thank you. ইউটিউবে আমি প্রতিদিন লাইভ দিতে পারি না, ফেসবুকে তোমার রাত 10টার সময় আমি লাইভ দিই। ভাই একটা লাইক করে দাও, ওপরে থ্রি ডটে হাত দাও, যে দেখো লাইক অপশান আসছে। হাই। সবাই লাইভটা জয়েন করো, কমেন্ট করো। লাইভটা আমি বেশিক্ষণ আর থাকবো না, কিছুক্ষণের মধ্যে লাইভটা শেষ করব।
লাইভটা আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেককেই গুড ইভিনিং।